আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো যে আপনার এল শেপ সোফা সেট। যারা একটু high quality L shape sofa set নিতে চান এক কালারের ভিতরে, অবশ্যই আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর এটা সিটটা পাবেন আপনারা যেমন টু সিট, একটা ওয়ান সিট, আর এখানে আপনার ডিভানটা যেখানে আপনারা ঘুমাবেন। আর এটা সাইজটা হবে ডিভানটা সাড়ে পাঁচ ফিট, আর এই পাশ থেকে এই পাশ পর্যন্ত সাড়ে আট ফিটে হবে। আর আপনারা চাইলে কিন্তু সাইজ কাস্টমাইজ করে আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আর ফ্যাব্রিক্স কাস্টমাইজ তো অবশ্যই করতে পারবেন, কারণ এটার ভিতরে কিন্তু অনেক কালার আছে। লেদারটা সুইট বেলের ফ্যাব্রিক্সের ভিতরে শত শত কালার আছে, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। আর এটার পায়াগুলো আমরা ইউজ করছি এসএস এর পায়া, আর ভিতরে কেরোসিন আর গর্জন কাঠ থাকবে। সলিড ফর্মে কিন্তু সম্পূর্ণ এই সোফা সেটটা করা আছে। যারা রেডি স্টক থেকে নিতে চান অবশ্যই রেডি স্টক থেকে অফার প্রাইসে নিতে পারবেন। আর যদি আপনারা কাস্টমাইজ করেন সেক্ষেত্রে পাঁচ থেকে সাত দিন সময় দিলে আমরা রেডি করে আপনাকে দিতে পারবো আপনাদের মন মতো করে কালার। আর এই মালটা যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আজকের মতো এই ফোনতেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।